ছিল যে গল্প আমি এমনভাবে বলবো যেটা লোকের মনে স্পর্শ করে, লোক যে ধরনের গল্প পছন্দ করে সেই ধরনের গল্প বলা ছিল। চিরঞ্জিত আছে, এদের মাঝখানে নতুন আর্টিস্ট দিয়েছি, নতুন আর্টিস্ট দিয়ে তাদের ইন্ট্রোডিউস করেছি।
ঠিক।
তাতে সুবিধা হয় এই যে এরা থাকলে এরা গার্ড করতে পারবে, ওর যে ভুল ত্রুটিগুলো থাকে সেগুলো ঠিক করতে পারবে।
হুম হুম।
অলওয়েজ সেটা আমি করেছি, করে এসেছি আর কি। কী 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 ধরনের
মানে যখন ধরো তুমি ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন ওনাদেরকে সেটে দেখছো, তো হয়তো নায়িকার কোনো,
বলতে হবে তো আমার মানে নেই।
আমি ভাবলাম এই সুযোগে হয়তো তুমি বলেই ফেলবে, বলবে না?
না।
বোঝো কাণ্ড, কোথা থেকে আমার দিকে ঘুরে গেল বলুন তো। তবে
প্রতি দিনে দিনে আমার হিংসেটা কেমন বেড়ে যাচ্ছে একটা অদ্ভুতভাবে। মানে বাবি আমার থেকে বেশি আবিরদার কথা জিজ্ঞেস করছে, আবির টাইম জানে, আবির আসছে তো? কারণ আগের বার আবিরদা যখন ছিল এখানে, দাদা এত বেশি সবার দেখভাল করতে ব্যস্ত ছিল যে বাবির মধ্যে গিল্ট ফিলটা আছে যে সবার ছবি আছে, আবিরদার ছবি নেই কেন?
জয়জিৎ, জয়জিৎ ওখান থেকে নাম।
যথারীতি ঋতুদি এখনও এসে পৌঁছননি আমার মনে হয়, আসেননি। আচ্ছা ঠিক আছে।
না,
এই প্রভাতের 81 বছর জন্মদিনের আমার প্রথমত শুভেচ্ছা জানাচ্ছি।
একটাই মার,
ওর সঙ্গে বহু কাজ করেছি আমি, এবং একাধারে ভালো চিত্রনাট্যকার, ভালো সংলাপ লিখিয়ে, ভালো ক্যামেরা বোঝেন, সর্বোপরি খুব ভালো পরিচালক। বাংলা ইন্ডাস্ট্রিকে পরপর পরপর হিট ছবি দিয়ে গেছে, এবং আমি চাইব যে ও আরেকবার যেন একটা নতুন করে একটা ছবি উপহার দেয় আমাদের।
শুরু করলে শেষ করতে পারবো না, এত বেশি আমাদের সখ্য, এত বেশি বছর ধরে, মানে actually he is my mentor. আমি যদি আজকে এখানে দাঁড়িয়ে থাকি সেটার একজন প্রধান মানুষ হচ্ছে, প্রাণ পুরুষ হচ্ছে প্রভাত রায়।
যাতে একটু ফ্ল্যাশটা পেছন।
এটা ডেফিনেটলি। আমি সিনেমায় এসে গেছিলাম, সিনেমা করছিলাম, থিয়েটার করছিলাম, তার মধ্যে যখন আমি নাগপাশ করছি বুড়োদা সত্যদাদের সঙ্গে, তখন নাকি বৌদি এসে দেখেছিল নাটকটা, আর ভিক্টরের সঙ্গে একজনের পাঠ করার দরকার ছিল, একটি ছেলে দরকার ছিল।
বৌদির পছন্দ হয়ে গেছিল আমাকে, সেইটা গিয়ে প্রভাতদাকে বলে এবং প্রভাতদা নাটক দেখতে আসে, দেখে ভাগ্যক্রমে আমায় নিতে রাজি হয়ে যায়। And that's the beginning of my career actually. তারপরে একটা অন্যরকম চেহারা হয়ে এখানে পৌঁছই আমি। আমি যখন প্রথম ছবি ডিরেকশন দিলাম মর্যাদা, তখন প্রভাতদাকে প্রণাম করে প্রভাতদার হাতে এই ক্ল্যাপস্টিক ধরিয়ে, মানে সবটাই ক্ল্যাপস্টিকেরই গল্প, কিন্তু আমার মুখের সামনে সেই প্রতিকার, পাপি, প্রতীক, এই সমস্ত ক্ল্যাপস্টিকগুলো ও মেরেছে। আর আমার ছবির বিগিনিংয়ে প্রথম ছবির ডিরেক্টোরিয়াল বা স্ক্রিপ্টের প্রথম ছবি মর্যাদার জন্যে ওকে দিয়ে আমি ক্ল্যাপস্টিক দিয়েছিলাম। দেখছি সেই ক্ল্যাপস্টিকেরই এখন মাহাত্ম্য চলছে। ওর একটা ট্রেন্ড আছে, যে ট্রেন্ডটা প্রভাতের মতো, এইটুকু বলতে পারি আমি। কিন্তু প্রভাত রায় কেউ নয়, কেউ নেই। যেভাবে ও ছবি করতো, যে স্টাইলে ছবি করতো, ইভেন এটাও আমি একটা পড়লাম কোথাও, নিশ্চয়ই তুমি বলেছিলে তাই, যে ভিক্টর পাঠ করলেও তোমাকে 2 টাকা বেশি দিতে হবে, হ্যাঁ, অ্যাজ ডিরেক্টর বলেছিল। এরকম একটা ঘটনা শুনলাম। কারণ ডিরেক্টর হচ্ছে ক্যাপ্টেন অফ the ship, মানে সে ডেফিনেটলি মাইনেতে 2 টাকা বেশি পাওয়া উচিত তার। এরকম সব অনেক অনেক মজার গল্প আছে আমাদের, দারুণ দারুণ গল্প আছে, অনেক ইনসিডেন্টস আছে। আমার বাড়িতে আসর বসতো, সেখানে সব আসতো। রূপা প্রথম এলো প্রতীক ছবিতে হিরোইন হিসেবে, সে গেল, প্রণব বোস ছিলেন, দিলীপ সাধুখাঁ ছিলেন, এরা সবাই আসতো, আমরা বসে সব আড্ডা মারতাম। আর তার ভেতরে কিছু রবীন্দ্রসঙ্গীত হতো, কিছু অন্য কিছু কথা হতো। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য জিনিস হচ্ছে, যখন প্রভাতদা একদম শূন্যতায় ভুগছিল, তখন একটি কোথা থেকে দেবদূত বলা হয়, এখন দেব।
আমার বিশেষ কিছু বলার নেই, শুধু এইটুকুই বলবো যে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম একজন টেকনিশিয়ান হিসেবে এবং কাজ করার ইচ্ছে ছিল কুলির, মাল বওয়া থেকে জিনিসপত্র পরিষ্কার করা, এটাই ছিল আমার কাজ। সেটা ওখানে শুভাশিসবাবু ভালো করে জানেন। তো কিন্তু আমাকে হঠাৎ করে জোর করে অভিনেতা করে দেওয়া হলো টেলিভিশনে, এবং তারপরে প্রভাতদা আমাকে একটা অত বড় ব্যানারের একটা ছবি, শ্বেত পাথরের থালা, সেখানে আমাকে ওইরকম জায়গায় একটা ওইরকম চরিত্র দেওয়া, আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না। আমি বললাম প্রভাতদা বোধহয় ভুল করছেন অন্য কারোর সঙ্গে, কিন্তু শ্বেত পাথরের থালায় আমাকে কাস্ট করলেন এবং credit goes to Aparna Sen definitely, কারণ তিনি মানিয়ে নিয়েছিলেন, আমাকে ভীষণভাবে সাহায্য করেছিলেন। এবং এই ভদ্রলোক প্রভাত রায়, ইনি না থাকলে আমি বোধহয় এতখানি আসতে পারতাম না। আমার মনে হয় যে প্রভাতদার সঙ্গে তারপরে একটার পর একটা অনেকগুলো ছবি করেছি এবং প্রভাত যদি আবার করেন, আমি আশা করছি আমাকে একটা ছোট্ট রোল দেবেন, বাবু চা এরকম একটা রোল দিলেও হবে। Thank you প্রভাতদা।
অসাধারণ। আবির, এবার তুমি বলো।
না, এখানে আমার সিনিয়র যারা যারা আছেন তারা যতই তাদের অভিজ্ঞতার কথা বলছেন ততই আরও বেশি করে অনুভব করছি যে আমি বা আমাদের জেনারেশন আমরা কতটা মিস করেছি, কারণ আমাদের সেই সৌভাগ্য হয়নি প্রভাত দা বা প্রভাতবাবুর সঙ্গে কাজ করা। কাজেই আমি ইটটা পেতে রাখলাম, কারণ শুনছি কী সব অ্যানাউন্সমেন্ট ছবি, আমি ইটটা পেতে রাখলাম, একদম সহজ ভাষায় বললাম। তবে মাথার উপরে অভিভাবকদের থাকাটা কতটা প্রয়োজন সেটা খুব কম বয়সে আমরা টের পাই না খুব একটা, তখন নিজেদেরই খুব মনে হয় যে আমরাই সব সামলে নেব। একটু বয়সটা বাড়লে বা আমার মতো বয়সে এলে তখন কিন্তু অভিভাবকদের আরও বেশি করে প্রয়োজন হয়। কাজেই প্রভাতদার মতো অভিভাবকদেরও আমাদের ডেফিনেটলি প্রয়োজন আছে। আর এই অভিভাবকের শব্দটাই যদি একটু অন্যভাবে ব্যবহার করা যায়, এই যে নতুন একজন অভিভাবক প্রভাতদা পেয়েছেন, হিংসুটেপনাটা কোন জায়গায় গেছে সেটা আমার কাছে কিছু মেসেজ।
তারপরে আমাদের আরও একটা দুটো আরও অ্যানাউন্সমেন্ট, স্পেশাল প্রোগ্রাম আছে অবভিয়াসলি।